সবরি কলা রোপণ করবে নাকি তারা রং কলা বা মেহেরসাগর কলা রোপণ করবে? আমরা এমন একজন উদ্যোক্তার সন্ধান পেয়েছি, তার সাথে আমরা কথা বলবো তিনি অন্য কাজের পাশাপাশি কিভাবে চাষ করে উদ্যোক্তা হয়েছেন এবং কিভাবে তিনি চাষ করে নিজেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছেন। বন্ধুরা, তোমরা বিস্তারিত দেখতে আমাদের সাথে থাকো। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা। তারা বসে না থেকে তারা উদ্যোক্তা হতে পারে। চাষ প্রযুক্তির সাথে, বর্তমানে আধুনিকতার সাথে যে চাষ প্রযুক্তি রয়েছে, চাষি হয়ে চাষ করে তারা কিন্তু নিজেদের বেকারত্বের সমস্যার সমাধান করতে পারে, সেই সাথে তারা অন্য কাজের সাথে জড়িত হতে পারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তে ভালো আছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে এস কে তহিদুল ইসলাম। আমি
আমি যতদূর জানি যে আপনি চাকরির পাশাপাশি উদ্যোক্তা হিসেবে কৃষিকাজ করেন। তো আপনি মানে আপনার এই ধারণাটা কিভাবে আসলো যে আপনি তো শুধু চাকরি বাকরি করতে পারতেন, আপনার কেন মানে কৃষিকাজের প্রতি আপনার আগ্রহ আসলো কিভাবে, সেই গল্পটা একটু জানতে চাই।
হ্যাঁ, আসলে আমি ছোট থেকে চাষাবাদের প্রতি, আমি যখন ছোট ছিলাম তখন আমি আব্বার সাথে মাঠে কাজ করতে আসতাম এবং আমরাও অনেক কাজ করেছি ছোটতে। সেই থেকে আমার চাষির প্রতি একটা আসক্ত আছে আর কি। আমার চাষাবাদ করতে ভালো লাগে। আর চাকরির সাথে সাথে মানে এটা দেখা যায় যে শুধু চাকরি করলে এখন বর্তমান যে আমাদের বাংলাদেশে যে অবস্থা, তাতে শুধু চাকরির পাশাপাশি অন্য ব্যবসা বা অন্যান্য আবাদ বা যে কোনো কিছু একটা না করলে হয়তো তাতে আমাদের মধ্যবিত্ত ঘরে মানে সেরকম সংসার চালানো বা ছেলেপেলেদের লেখাপড়া বা অন্যান্য শুধু চাকরির উপরে নির্ভরশীল হলে চলছে না। সেই জন্যই আমি চাকরির পাশাপাশি এ, আবাদ করে থাকি। আবাদের পাশাপাশি হয়তো অফিস থেকে আসলাম, একটু মাঠের দিকে আসলাম, সবুজ ক্ষেত দেখলাম, প্রকৃতির সাথে মিশে গেলাম আর কি। আবার সন্ধ্যা সকালেও মাঠে আসি। এইভাবে আসা যাওয়ার মাঝে মাঝে একটা আমার এই চাষাবাদের প্রতি একটা আমি আসক্ত মতনই বলি এবং আমার খুব ভালো লাগে।
আপনি কতটুকু কলা চাষ করেন বর্তমানে?
হ্যাঁ, আমার অন্যান্য আবাদও আছে, আমি সব আবাদই করে থাকি। এখন বর্তমানে আমার ভুট্টা, রায়, গম, এর পাশাপাশি আমার সবচেয়ে যেটা ভালো মনে হয়, যেহেতু আমরা চাকরিজীবী লোক সবসময় মাঠে থাকতে পারি না, এই জন্য আমি সবচেয়ে তো আমার আবাদের ভিতরে আমি আমার কলা আবাদটা ভালো ই করি, মানে ও- ভালো অনুভূতি বা ভালো লাগা আমার লাগে কলাটা।
আপনার কতটুকু কলা চাষ রয়েছে বর্তমানে?
আহ, বর্তমানে আমার চার বিঘা মতন কলা রয়েছে।
এবং আপনি দেখলাম যে অনেকে একটা কনফিউশনে ভোগে কলা চাষ করতে যে তারা সবরি কলা রোপণ করবে নাকি তারা রং কলা বা মেহেরসাগর কলা রোপণ করবে। তা আপনি কোনটা সাজেস্ট করেন যে কাজের পাশাপাশি অন্য একটা কাজের পাশাপাশি যদি কেউ চাষ করতে চায় তার ক্ষেত্রে কোন কলাটা রোপণ করা উত্তম?
আসলে এটা নির্ভর করে তার তা- চাষির উপরে, যে কোনটা ভালো লাগে। হয়তো আবাদের ভিতরে অনেকে হয়তো পছন্দ করে যে না আমার সবরি কলা করলে ভালো হয়, অনেকে আবার মেহের সাগরও পছন্দ করে। আর তারপরে এখন সবরি কলায় বর্তমানে লাভ লাভ বেশি। এর একটি কয়েকটা এর দিক ভালো দিক আছে, যেমন আমাদের এই যে রং কলা বা মেহের সাগর কলা লাগালে প্রত্যেকটা গাছে যখন কাজে পড়ে যায় বা মোটা হয়ে যায় তখন এর প্রত্যেকটা কাজের সাথে আমাদের ই দিতে হয় আর কি, ঠেকনো বা খুঁটি দিতে হয়।
খুঁটি।
কিন্তু আর মেহের সাগর সবরি কলাতে দেখা যায় যে এই খুঁটি লাগে না এবং সারও কম লাগে এবং সেচও কম লাগে, সব দিকে ভুঁই যদি ঘাস আগাছাও থাকে তবু ফসলটা হয়ে যায়। কিন্তু অন্যান্য কলা ওই যে মেহের সাগর বা রং কলা এগুলিতে ভুঁয়ে যদি জমিতে যদি আগাছা থাকে তাহলে কলা ভালো হয় না এবং সার মাটিও দিয়ে দেওয়া যায় না।
বুঝতে পেরেছি। তার মানে যদি একজন অন্য কাজের পাশাপাশি কলা চাষ করতে চায় তাহলে তাকে তার যদি পরিশ্রমটা কম দিতে চায়, সে পরিশ্রম করার সুযোগটা কম থাকে, তাহলে তার ক্ষেত্রে সবরি কলাটা চাষ করাটাই উত্তম।
তা উত্তম। তার কারণ আমি আমি এই জন্য আরো আরও ভালো মনে করি, যেহেতু আমি চাকরি করি, হয়তো প্রতিদিন আমি মাঠে আসতে পারি না, দেখা যায় যে সবজি কলায় আমি এক সপ্তাহ বা দশ দিন পরে আসলেও মাঠের কোনো ক্ষতি হবে না। যেমন অন্যান্য ফসলের ক্ষতি হতে পারে, যেমন আপনি যদি কচু করেন বা অন্যান্য সবজি করেন, দেখা যাবে যে একদিনে বা দুই দিনে আমার ভুঁইটা সেচ দেওয়ার দরকার ছিল, অথচ আমি যেতে পারলাম না, তাহলে সেই ফসলটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু কলার ক্ষেত্রে এটা এটা ততটা ইয়ে হয় না আর কি। এই জন্য কলা চাষটা আমার পক্ষে ভালো। এবং যারা যারা চাষাবাদ করে বা ব্যবসা করে বা চাকরির পাশাপাশি এসব চাষাবাদ করে থাকে তাদের পক্ষে আমার মনে হয় কলা চাষ করাটাই ভালো।
মানে পরিচর্যা কম। কতদিন পর পর আপনি কীটনাশক প্রয়োগ করেন
এটা এখন এটা নিয়মিতভাবে হয়তো দেখা যায় যে গাছের নির্ভর করে, আপনি যদি উপরে তাকাতে পারেন গাছের পাতা সবুজ বা তেলচে একটা ভাব থাকে, তাহলে এটা দেখা যাবে যে আমার গাছ সুস্থ আছে। তারপরে মোটামুটি আমরা দেখা যায় যে সবজি কলা বিশেষ করে এটা পনেরো বিশ দিন পরে বীজ দিলেও কোনো সমস্যা হয় না, বা এরপরেও অনেকে দেয়। আমি মোটামুটি পনেরো বিশ দিন দিই এবং রং কলার ক্ষেত্রে পনেরো দিন পার হয় না। আর সবজি কলার ক্ষেত্রে যদি বিশ দিন পঁচিশ দিন পরেও দেন, যদি বিষটা দিয়ে বিষে দেওয়ার আবার অনেক সব লেবারে আবার ঠিক করে দিতে পারে না, বিষ তো আমি দিতে পারি না, অনেক লেবার আছে যে বিষ মানে কোনো রকম দিলে হবে না, ভালো করে সবাই সবাই দ্বারা বিষ দেওয়া যায় না, বিষ ভালো করে গাছটাকে একেবারে পাতা যেগুলি আছে ভিজিয়ে ভিজিয়ে দিতে হয়, প্রত্যেকটা অংশে পৌঁছে যায় এবং বডিতেও স্প্রে করলে গাছটা ভালো মানে মজবুত থাকে আর কি, সবুজ ভাবটা ভালো থাকে এবং পাতাও নষ্ট হয় না।
যাতে বিষটা পাতার প্রত্যেকটা অংশে পৌঁছে যায়?
আর বিষ দিতে ঠিক মতো না দেওয়া যায় তাহলে দেখা যায় যে পাতা আমাদের রোগাক্রান্ত হয়ে যায় এবং হচ্ছে যে শুকিয়ে যায় অনেক অনেক সময়।
তো আপনি মানে কিভাবে সময় দেন না? সব কাজ কি আপনি নিজেই করেন না লেবার নিয়ে করেন, না কিভাবে কাজ করেন?
হুম, না এটা আমার নিজের পক্ষে সম্ভব নয়, এটা লেবারই বেশি করে। হয়তো আমি ছুটির দিন বা অফিস যখন ছুটি থাকে বা অবসর সময়, অবসর বলতে হয়তো সকালে আসলাম একটু, তখন হয়তো একটু পাশাপাশি লেবারের পাশাপাশি অনেক সময় যখন সুযোগ পাই তখন করি, তাছাড়া অধিকাংশ লেবার দিয়ে করতে হয়।
তার মানে
এবং আমার ছেলে আছে দুইটা, তারাও সাথে নিয়ে আসি, দেখি চলো একসাথে একটু কাজ করে আসি আনন্দের সাথে। হয়তো দেখা যায় যে আমরা তিন বাপ বেটায় আসলে আনন্দের সাথে তিনজন একটু কাজ করলাম, চলে গেলাম, এই আর কি।
তো আপনি এই যে কলা যখন প্রথম লাগিয়েছেন সেই সময়টাতে মানে লেবার দিয়ে লাগানো টাকানো কোপানো বা অন্যান্য পরিচর্যাগুলো করার পরে বাদ বাকি এই কলা তো প্রায় দশ মাস বা এক বছর পর্যন্ত মাঠে থাকে, তো সেক্ষেত্রে তো আর ওই সময় অতটা পরিচর্যার প্রয়োজন হয় না। সেই সময় আপনি মানে কি ধরনের পরিচর্যা নেন বাকি সময়টা লাগানোর পর?
না না, যখন কলা হয়ে যায় আর কি, লাগানোর পরে লাগানোর পরে চর্চা পরিচর্যাটা বেশি করতে হয়। যখন গাছটা ছোট থাকে তখন তো মানে ঠিক মতো যদি তার সার, পানি এবং মানে বীজ দেওয়া, এই তিনটে সমান তালে না গেলে হয়তো গাছটা মজবুত হবে না, রোগ রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য ছোট থেকে আগে এর পরিচর্যা বেশি করতে হয়।
মানে কলার যদি কাঁদি আমরা দেখতে পাচ্ছি আপনার কলার কাঁদি অনেক সুন্দর হচ্ছে,
ও হ্যাঁ, কাদি না, কাদি
কাঁদিগুলো লম্বা হচ্ছে, এর জন্য তো পরিচর্যা আপনি একদম প্রথম থেকে নিচ্ছেন।
হ্যাঁ, এটা এটা আমি নিচ্ছি না, নিয়মিত সার সেচ দিতে হচ্ছে। আর কাদি যখন বাইরে ইয়ে হয় তখন আমি মানে আসলে চাষিদেরও এক একজন এক এক কোম্পানির সারই করে। আমি বিশেষ করে সিনজেন্টা কোম্পানির গ্রোজেন, ম্যাগমা এবং এসওপি এসব ব্যবহার করে থাকি আর কি। এই এই সারগুলি বেশি দিই আর কি। তার পাশাপাশি আছে আরও রাসায়নিক সার আছে।
আচ্ছা, আরো দেখলাম যে অনেকের জমি আমরা দেখি কলার কাঁদি প্রায় শেষ প্রান্তে, কাঁদি পড়া, প্রত্যেকটা গাছে প্রায় নাইনটি পার্সেন্ট কাঁদি পড়ে গেছে। তো এই মুহূর্তে দেখছি যে আপনি মাটি চেষে গোড়াতে মাটি দিয়ে দিয়েছেন। এই সময় অনেক জমিতে দেখি যে অনেক বড় ঘাস হয়ে যায়, তো তারপর আপনি পরিষ্কার করছেন, এইটার কি অ্যাডভান্টেজ আছে?
এটা আসলে কিছু কিছু ঘাস হয়েছিল, ঘাসগুলি দেখা যায় ভুঁই যদি পরিষ্কার মানে পরিষ্কার থাকে, আমি যদি এখন সার প্রয়োগ করি তাহলে দেখা যায় সম্পূর্ণ সারটাই কলা গ্রহণ করতে পারবে। আর যদি আগাছা থাকতো বা এখানে কিছু ঘাস ছিল, আগাছা ছিল, আমি সার প্রয়োগ করলেও এখন দেখা যাবে সে ঘাসেও তো সার গ্রহণ করবে। আর তারপরে হচ্ছে যে আগাছা থাকলে দেখতেও তো ভালো লাগে না, এর জন্য আমার যেহেতু আমার মানে যে আগাছা বা অন্যান্য ইয়ে থাকলে ভুঁই যাতে অপরিষ্কার থাকলে তাতে ভালো মনে তৃপ্তি আসে না। আমি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, আমরা যেমন আমাদের ইসলাম ধর্মেও আছে যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তেমনি আমি মনে করি যে আমার যে সময় আমি আবাদটুকু করি যাতে কোনো সময় আগাছা না থাকে, পরিষ্কার থাকে, এই জন্যই আর কি এটা আমার করার উদ্যোগ।
মানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা আপনি পছন্দ করেন, তার মানে যারা বেকার তরুণ প্রজন্ম রয়েছে তাদের জন্য আপনার মেসেজটা কি? তারা বেকারত্ব ঘুচাতে তারা এই কাজটা তাদের কাছে, তারা তো প্রথমে শুরু করতে পারবে না, তাদের কাছে মনে হবে অনেক কঠিন, এটা আমি পারবো কিনা। তো সেক্ষেত্রে আপনি একজন চাষি এবং চাকরিজীবী হিসেবে, আপনি একজন উদ্যোক্তা হিসেবে আপনি তাদেরকে কি মেসেজ দিতে চান?
আসলে আমাদের দেশে বেকারত্বের হার বেশি, হয়তো আমাদের যারা অনেকে বেকার থাকে, অনেকে চাকরির দিকে ছুটে বেড়ায়, হয়তো তারা যদি মনে করে যে আমরা কৃষিকাজ করতে পারবো, কৃষিকাজের সাথে সাথে যেমন কৃষিকাজ হয়তো তারা বোঝে না যে কিভাবে কি করতে হবে, এটা আমাদের তাদের মানে মানে তাদেরকে অ্যাডভাইস দিতে হবে যে তোমরা যদি এইভাবে বসে থাকো, বসে না থেকে যদি চাষাবাদ করতে থাকো, দেখা যাবে আমি এখন দেখা যাচ্ছে যে আমার এই যে এখানে দুই বিঘে কলা আছে, তো ছয়শোর বেশি কাজে আছে, তো আল্লাহ দিলে হয়তো দেখা যাবে যে সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি হবে। এখানে আমার একটা বড় ইনভেস্ট হবে। সে যদি দুই বিঘা এক বিঘে করে প্রথমে শুরু করে, বাড়িতে বসে থাকা থেকে সে হয়তো কোনো ব্যবসা করছে বা বাড়িতে বসে আছে বা লেখাপড়া করছে বা বেকারত্ব যাই থাক না কেন, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি তারা বিশেষ করে অন্য আবাদে না গেলে কলা ভুট্টা এসব মানে এসব আবাদে সে মানে তেমনি তাদের মাঠেও যেতে হবে না এবং আবাদও লাভজনক। তো পরে হ্যাঁ পরিশ্রম কম।
পরিশ্রম কম।
সেক্ষেত্রে তারা যদি মনে করে মানে আবাদের প্রতি তারা কলা চাষ বা অন্যান্য এইসব আবাদে তারা শুধু চাকরির দিকে বা ব্যবসার দিকে, অনেকে দেখা যায় যে ব্যবসা করতে গেলে অনেকটা পুঁজির দরকার, হয়তো টাকা পয়সা নাই, সে বিশেষ করে যদি চাষাবাদ শুরু করে দু এক বিঘে জমি নিয়ে লিজ কন্ট্রাক্ট পাওয়া যায়, নিজস্ব জমি না থাকলে, আর নিজের জমি থাকলে তো কোনো কথাই নয়, ভালোই, সেটা সে নিঃসন্দেহে চাষাবাদ করতে পারে। আর যাদের হয়তো সময় মানে জমি নাই, তারা লিজ বা কন্ট্রাক্ট নিয়ে আবাদ করলে তারা করতে পারে এগুলি আর কি আমার মনে হয়। করলে দেখা যাবে যে তাদের অনেকটা বেকারত্ব ঘুচে যাবে এবং তারা যদি মনে করে যে তার পরিবারকে কিছু অর্থ সাহায্য করতে পারবে বা সংসার চালানোর মতো তারা যদি সেরকম উদ্যোগ নিয়ে সংসারকে বা পরিবারকে তারা এগিয়ে নিয়ে যেতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ তহিদুল সাহেব, আপনাকে মূল্যবান মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা যেরকমটা শুনলাম যে আমরা চাষ করতে যে ভয় পাই সেটা না, আসলে আমরা যদি একজন চাকরিজীবী মানুষ, সে যদি চাকরির পাশাপাশি সামান্য একটু ছুটির দিনে বা সকালে বিকালে একটু সময় দিয়ে যদি চার বিঘা কলা চাষ করতে পারে বা আরো বেশি করতে পারে, তাহলে আমাদের যারা আমরা বেকার সারাদিন বসে থাকি যারা, তাহলে তারা তারা কিন্তু আমরা যদি চাষ করতে চাই, আমরা যদি উদ্যোক্তা হই, নিজেকে নিজের ভেতরে আমরা যদি সাহস নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা আমার মনে হয় চার বিঘার জায়গায় আমরা বিশ বিঘা পর্যন্ত কলা চাষ করতে পারবো এবং আমরা দেশের অর্থনীতিতে যেমন অবদান রাখতে পারবো, নিজের এবং পরিবারের সবাইকে নিয়ে আমরা সচ্ছলভাবে সুন্দরভাবে জীবন কাটাতে পারবো।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।